কি করছে ভাই আপনি সমন্বয়ক যে আপনার সাথে ছাত্রলীগের নেতাকর্মীরা বা স্থানীয় লোকাল আওয়ামী লীগের কর্মীরা কি করছে একটু বলেন তো?
সমন্বয়গিরি রাখবে না। আমার বাবা মার উপরে হামলা চালাতে আসে, আমার বাবা মা গ্রামে থাকে, আমার জীবন সংকটাপন্ন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার পুলিশ প্রশাসন, আপনার প্রশাসন কি করে? ছাত্র আন্দোলনের জামালপুর জেলার সর্বোচ্চ পদে থাকা সত্ত্বেও আমার বাড়িতে যদি হামলা চালানো হয়, পুলিশ প্রশাসনকে জানানোর পরেও যদি তাদের টনক না নড়ে, তাহলে এই স্বাধীনতার কোনো দরকার নাই। সবাই অবগত আছেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখা।
দর্শক, যার বক্তব্য শুনছিলেন তিনি হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মহানায়ক, একজন বীর। কিন্তু আজকে সেই বীরের এমন পরিণতি যে তিনি ফেসবুক লাইভে এসে তার প্রাণের যে আশঙ্কা, প্রাণনাশের সেই আশঙ্কার জন্য পুরা আমাদের সিস্টেমকে তিনি এক হাত নিয়েছেন। এখানে একটা জিনিস তাদের বোঝা উচিত যে আপনার মতন এরকম সমন্বয়ক সারা বাংলাদেশে ভাই কয়েক লাখ ছিল ওই মুহূর্তে। তো সরকারের কি এটা সম্ভব যে প্রতি সমন্বয়কের বাড়ি ঘরে গিয়া গিয়া পুলিশি পাহারা দেওয়ার ব্যবস্থা করা? এটা কিন্তু আসলে সম্ভব না, শুনতে যেমনই লাগে। আপনার নিজেকেও সচেতন থাকতে হবে। যাই হোক, তারপরে বিষয়টা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী মুভমেন্টে যাচ্ছে। বাড়িঘরে হামলা এবং প্রাণনাশের আশঙ্কা করেছেন যিনি এতক্ষণ আমাদের সামনে কথা বলছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুর জেলার আহ্বায়ক মীর ইসহাক হোসেন ইখলাস। ফেসবুক লাইভে এসে নিজের এবং পরিবারের সদস্যদের প্রাণের নিরাপত্তা দাবি করেছেন তিনি। আর এই লাইভটি সোমবার রাত 10টায়, মানে গত পরশুদিন ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে 5 মিনিটের লাইভে হামলার আশঙ্কা প্রকাশ করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মীর ইসহাক। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে তারা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, অথচ আজও তাদের জীবনের নিরাপত্তা নেই। 5ই আগস্টের পর 8 মাস কেটে গেলেও আসামিরা তার বাড়িতে এসে রাতের আধারে হামলার চেষ্টা করছে। এই যে আমি এই শব্দটা বারবার বলি, অনেক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বা নেতারা অথবা বিভিন্ন সময়, এটা আমরা আওয়ামী লীগের সময় দেখছি, কোনো কিছু হইলে শেখ হাসিনা আমার জীবন বাঁচান, এটা বাঁচান, ওইটা বাঁচান। ভাই, পুলিশের মধ্যে তো একটা লিমিটেশন আছে। এই যে আমি আবারও বলি, তাদের এই যে বক্তব্যটা যে জীবনের নিরাপত্তা নেই, নিরাপত্তা কিভাবে দিবে? এটা কি দেওয়া সম্ভব? একটা পারা যায় সারা বাংলাদেশে যত সমন্বয়ক আছে তাদেরকে কোনো 5 স্টার হোটেলে রেখে দেওয়া, অথবা নির্দিষ্ট কোনো একটা এরিয়ার মধ্যে, ওই যে ভাসানচর টাসানচরের মতন, যে সব সমন্বয়করা এখানে বসবাস করবে, পুলিশ ওই এলাকাটা নিয়ন্ত্রণ করবে, আর ওইখানে কেউ ঢুকতে পারবে না পুলিশি পাহারায়, এরকম একটা ক্যাম্প ট্যাম্পের মতন আয়োজন ছাড়া প্রত্যেকের বাড়ি ঘর পাহারা দেওয়া ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব? বাংলাদেশের পক্ষে, কোন সরকারের পক্ষে সম্ভব? সম্ভব না। আবেগী কথা বললে হবে না। আচ্ছা, তো তারপরেও তার বক্তব্য হচ্ছে যে সদর উপজেলার মোস্টা ইউনিয়ন চেয়ারম্যান পদে নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা বদরুল হাসান বিদ্যুতের পরিবার তার বাড়িতে হামলার ষড়যন্ত্রে জড়িত। বিদ্যুতের বাবা, চাচা, চাচাতো ভাই মিলে তার গ্রামের বাড়িতে হামলা করতে গিয়েছিলেন। এ সময় তাকে গুম বা খুন করার হুমকি দিয়েছেন। এখন এটা তো পারিবারিক ঘটনা হইতে পারে, আপনি এলাকার ভিতরে এর লগে হের লগে ভেজাল লাগাইবেন, ওই নতুন নতুন সমন্বয়ক হলে যেটা হয় আর কি, যে মানে গাছে মাছে আগুন লাগানোর অনেকে চিন্তা ভাবনা থাকে। পারিবারিক ভেজালগুলোর যদি রাষ্ট্রীয় ভেজালে লাগাই ফেলেন যে ভাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গতকালকে গ্রেপ্তার হয়েছে না, পারভেজ হত্যা মামলার আসামি, আপনি অপরাধ করবেন, আপনি তো গ্রেপ্তারও হইতে পারেন, তাই না? আপনি লোকালি কোনো পারিবারিক ঝামেলা থাকলে সেটা একরকম। আরেকটা আছে যে না ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আপনার চিঠি দিছে সমন্বয়ক হিসেবে তোকে মাইরা ফেলবো, তখন হচ্ছে বিষয়টা আলাদা। আমার কাছে অনেকটা মনে হচ্ছে এটা পারিবারিক একটা ইস্যু। তার বক্তব্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হয়েও যদি নিরাপত্তা না পান তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের সাথে এত ঝামেলা হচ্ছে না যতটা আহ্বায়কদের সাথে হচ্ছে। আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন ছুড়ে দিয়ে বলছেন কেন তাদের প্রশ্রয় দেওয়া হয়েছে? কে প্রশ্ন? আইন উপদেষ্টা বলছে যে যাও, সারা বাংলাদেশে ডেভিল হান্টের মাধ্যমে মোটামুটি যারা আছে বিচি নেতা, বি ক্লাস নেতা ছিল, এগুলো কিন্তু গ্রেপ্তার করে ফেলছে। সরকারের উদ্যোগ চলছে, আসিফের নির্দেশে আরো অনেক অভিযান চলছে। তার বক্তব্য পরিকল্পনা থাকলেও ওই রাতে হামলা ঠেকানো গেছে। কিভাবে হামলা ঠেকালেন ওটা আমরা জানলাম না। হামলাকারীরা এখনো আত্মগোপনে তাকে হুমকি দিয়ে যাচ্ছেন। এটা পারিবারিক ইস্যু একটা আমার কাছে মনে হচ্ছে। তার অভিযোগ তার বাবা মাকে গ্রামে হামলার মুখে পড়তে হচ্ছে। আর আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে তার অভিযোগ এই সরকার এবং তার দোসররা এখনো তাদের উপর হামলা চালাচ্ছে, পুলিশ এবং প্রশাসন কিছুই করতে পারছে না। হামলার পরিকল্পনাকারী বিদ্যুৎকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেটা তিনি জানতে চাইছেন। টাকার বিনিময়ে কি অপরাধ এই সেই। তারপরে ডক্টর আসিফ নজরুলের এক ধাপ নিছেন তিনি, আপনি বারবার এই আসামিদের সুযোগ দিচ্ছেন যা আমাদের উপর হামলার সুযোগ করে দিচ্ছে। এখন এটা হইতে পারে, এটা আবার নতুন একটা কিছু, আসিফ নজরুলকে নিয়ে নানান ধরনের বক্তব্য অলওয়েজ আমরা দেখছি যে ওনাকে সরানোর জন্য নানান ধরনের আয়োজন কিন্তু করা হয়। তো যাই হোক, আশা করি আমরা যদি এই নেতার যে বক্তব্যগুলো সেগুলোকে তদন্ত করে তার নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আর পারিবারিক ইস্যুতে ঝামেলা করলে ভাই এগুলো পারবে না, এগুলো আপনাদেরও বুঝতে হবে। ভালো থাকুন।